সো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলার শিক্ষা থানা স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্ন উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতনক্রম, বেতন স্কেল টাকা 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। পদ সংখ্যা 10,219টি। বয়সসীমা 30শে নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স, সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও পঞ্চম স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সমান বা সমমানের ডিগ্রি। খ, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী: আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8ই নভেম্বর 2025 সকাল 10টায় 30 মিনিটে এবং শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত বা 11টায় 49 মিনিটে। http:/dpe.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি ও আনপেড স্ট্যাটাস সম্পূর্ণ অ্যাপ্লিকেশন কপি হবে, যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন ফি জমাদানের পূর্বে অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পরে প্রার্থী তার প্রদত্ত যথাযথ সম্পর্ক নিশ্চিত করবে। কোনো ভুল পরিলক্ষিত হলে তা বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং ওই বিজ্ঞপ্তি 2 নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক ইউজার আইডি ও আনপেড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফটেড অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 72 ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে নির্দিষ্ট অনুসরণে পূর্বক যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে অফেরতযোগ্য 100 টাকা ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ একত্রে মোট 112 টাকা পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধের পর প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপর http://dpe.teletalk.com.bd ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে পেড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিকেশন কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিকেশন এর রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনপত্রটি চূড়ান্তভাবে গৃহীত হবে বলে গণ্য হবে এবং আবেদনের আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থী নতুনভাবে অ্যাপ্লিকেশনের কোনো সুযোগ থাকবে না। পরবর্তীতে লিখিত পরীক্ষায় ব্যবস্থিতি চূড়ান্তর পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী এবং মোবাইল ফোন নাম্বারে পরীক্ষিত সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নাম্বারটি সর্বাক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তৎকালীনভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এর বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা থানায় নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা শিক্ষা থানায় স্থায়ী বাসিন্দা তা প্রার্থীতা উক্ত উপজেলা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদ অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ বিধিমালা 25 এর উক্ত বিধিমালায় 2 নভেম্বর 2025 তারিখে সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালনা হবে। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তার স্বামী বা পিতা অথবা স্থায়ী যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুইটি স্থায়ীর মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তা প্রার্থিতা সেই উপজেলা শিক্ষা থানার জন্য বিবেচিত হবেন।
অসত্য, ভুল তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনের কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর কর্তৃক দলিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে নিয়োগ প্রাপ্তির পরেও অসৎ, ভুয়া প্রমাণিত হলে তা দরখাস্ত নির্বাচন নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ভুয়া তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনানুগ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানায় স্থায়ী বাসিন্দা, তিনি সেই উপজেলা থানা শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী নিজ উপজেলা শিক্ষা থানা চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলা শিক্ষা থানা বিদ্যালয় সমূহের মধ্যে সীমাবদ্ধ থাকবে। ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থেকে থাকলে আবেদন করার প্রয়োজন নেই। লিখিত পরীক্ষার ফলাফল ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্রটি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক অফিসে দাখিল করতে হবে। অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্বলিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল এবং প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি। শারীরিক প্রতিবন্ধী।